الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم، صلاة يا جہاں تک ہے ربوبیت خدا کی، وہاں تک ہے نبوت مصطفیٰ کی۔ صلاة یا جہاں جو یا رضامندی خدا کی، خدا جو یا ہے مرضی مصطفیٰ کی۔ صلاة یا رسول اللہ علیکم، سلام یا حبیب اللہ۔ ہے یہ ذکر مولود خیر الانام، واسط تعظیم کے کی جو قیام۔ یا نبی سلام علیکہ، یا رسول سلام علیکہ، یا حبیب سلام علیکہ، صلوات اللہ علیکہ۔ دل میں ہے شوق زیارت، کاش ہو جائے اجازت، دیکھ لو جائے ولادت، عمر کی نہیں ضمانت۔ یا نبی سلام علیکہ۔
আবদুকাল মিসকিনু ইয়ারজু ফাদলাকাল জাম্মাল গফীরা ফীকা কাদ আহসানতু যান্নি ইয়া বাশীরু ইয়া নাযীরু ইয়া নবী সালাম আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সম্মানিত মাহফিলের প্রধান মেহমান হযরতুল আল্লাম ফকিহুল ফুকাহা আদিবুল উদাবা মমতাজুল মুহাদ্দিসিন মমতাজুল মুফাসসিরিন শাহ মৌলানা মাহমুদুল হক সাহেব, সাবেক অধ্যক্ষ Chunati হাকিমিয়া আলিয়া মাদ্রাসা এবং সঞ্চালক মহোদয় হযরত উলামায়ে কেরাম মুআজ্জাজ হাজিরিন। অনারার আতুন কিছু হইতে মনে হয়, কিন্তু সঞ্চালকের পক্ষ তুন এজাজত নেই। অনারার সময় দেরি হয়ে যার গইতে, তারপরেও শুধু এহর হতা বয়ন অনারা। অনারা শুরুত হুজুর আকদস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মুহাব্বতের হাদিস শুনন, এখন নারীর মর্যাদা আর অধিকারের হতা শুনন। তাই কিছু নহইম, শুধু হুজুর আকদস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মুহাব্বতর উগ্র শের হইম দে। ওয়াইসিয়া আজ দিন ইমা ই কদর দানে মবস দিন মা ইশকে মুহাম্মদ হুব্বে উ ঈমান মা। হযরত ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি লম্বা দেখি দিওয়ানে ওয়াইসি আছে, আরে যোগ্য সারল দেখা দে, ইয়া রাসূলুল্লাহ, আর দিন ধর্মর মূল যে কান আই কান বুঝি দিকে অনর মোহাব্বত আর কিছু নয়।
হুজুর আকদস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মুহাব্বত যদি সারার অন্তরত থাকে দয়, আমল সমলেও আরা ব্যস্ত যাইম দিয়া কান নিশ্চিত। আরা অনরার দিকে হস্তত ব্যস্ত দেবেন লাই। হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর রসুলের মোহাব্বতের একখানা সড়ক পাইয়ে দেয়। শাহ সাহেবর মোহাব্বত কি সাহাবায়ে কেরামর মোহাব্বতের পণ্য হইব না, কিন্তু মোহাব্বতের একটা ঝলক পাইয়ে দেয়। যেতে ইসলামের আওয়াজ বন্ধ হয়ে গেল গই, এন শত আরম্ভ হয়ে সিরত মাহফিল। আর লম্বা হাতারিকা জনের সুযোগ আরে নদের। তেতাল্লা আরা ওনারা যদি রসুলে পাকর মোহাব্বত একান অন্তর জাগা দিতারি দেয়, আর আর শেখ হাসিনা গে দেয় বেগুন খুশি কে কষ্ট জুলুমত আসছিলাম দেয়, কিন্তু বা শেখ হাসিনা দূর দিলাম কি কোরআনের হতা হইতে যায়, রসুলে পাকর মোহাব্বতের হতা হইতে যায়, আর সরি দেব দেয় আর সৈন্য ভারির, আর ইমামতি দেব দেয় আর সৈন্য ভারির, আর এই কষ্টইব দেয় আর সৈন্য ভারির। তো শেখ হাসিনা এত বড় রাজত্ব সারবি কেন সম্ভব? উদিবারে গেল দিলে গা গে কিব আয় হদ্দুরের আসির রসুল পাকের মোহাব্বত আর ভিতরে হদ্দুর আছে, ইয়ে কেন তো হনিকায় না মাফির। আর যদি রসুল পাকের মোহাব্বত অন্তরের জায়গা দিতে পারি দেয়, তাহলে খন কষ্ট হস ডইলে নলাগিব, খন কিছু খন ডইলে নলাগিব। আর পরিবার, আর সমাজ, আর দেশ, আর রাষ্ট্র ইন ইসলামের হাতত তুলে দিতে আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক চালাইতে আর তো কষ্ট নলাইব। কিন্তু তারা মোহাব্বত দাবি করি দে বেগুন মুখে কি আলেম হন, উজুর হন, ফির হন, বুজুর্গ হন, শাহ হন, সুজ হন, বেগুনের মোহাব্বত কি হোক? শুধু মুখত আর হন কিছু নয়, বাস্তব মোহাব্বত দেখাই দে শাহ সাহেবকে বেলা, বাস্তব মোহাব্বত দেখাই দে গারিঙ্গার বড়জোর, বাস্তব দেখাই দে উলিয়া কেরামকল, ইতার মোহাব্বত কাম বাস্তব এত লাই এই দেখি এই জিনিসই। তো বিয়াগুনের দিকে দোয়া করন, চেষ্টা করন যেন নাকি আল্লাহ তাআলা আর আর আল্লাহ রসুলের মোহাব্বত দি মত রক্ত মধ্যে আল্লাহ রসুলের চেহারা দেখি দেখি আর আর মত হয়। হাদিস শরীফ হতে দে মত আর হস্ত উগা জীবিত ছাগল নজরে না সাম তুলিলে যে নীলা হস্ত হইবে নীলা, কিন্তু হুজুর আকদস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর যদি অন মতর বিছানা নুরি চেহারা দেখন দেয়, হাদি ইউসুফে দেখি রে দেই মেয়া ফকল হাত খাড়ি ফেলাল খবর নেই, কিন্তু রসুলে পাকরে অন মোহাব্বত গেলে মতর বিছানাত অনরের দেখা দিলে অনর রোজ এবৈধ খন্ডিলে উগ ফুয়াই মাত দুধ খার ঘুমাইলে যান মুখত দুধ পারি দেবো অনর তো খবর নতাইব। প্রকৃত মোহাব্বত যদি আর অন্তরত দাবি করি তারি দয় আনি তারি দয়, আল্লাহ তাআলা আরা বুঝিবল্লাই তৌফিক দান গরক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি ওয়া আতবাইহি আজমাইন। সুম্মা আলাইনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।